পাওয়া গেছে, পাওয়া গেছে, চোর পাওয়া গেছে। এই যে বাটি চালান দিয়ে একটা চোরকে ধরে ফেলছে। দীর্ঘদিন আগে কোটি টাকা চুরি করে সেই চোরটাই গ্রাম থেকে চলে যায়। তবে বাটি যখন চালান দিয়ে দিছে, সে বাটিটা ধরার সাথে সাথে বাটি তাকে নিয়ে দৌড় দিছে ভাই, বাটিকে ধরেও রাখতে পারতেছে না, তাকে হ্যাঁচড়ায় নিয়ে যাচ্ছে। সে বাটিটা এই প্রান্তে ওই প্রান্তে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তবে চোরের সন্ধান তো পাচ্ছে না ভাই। চোর গেল কই? আমরা জীবনে তেল পড়া থেকে শুরু করে তাবিজ পড়া সব পড়া দিতে দেখেছি, তবে বাটি চালানো কিন্তু অনেকে দিতে দেখেছি। সে বাটিটা যখন চালান দেওয়া হয়, সে বাটির উপরে কিছু মন্ত্র পড়া হয়। মন্ত্র পড়ার পরে সে বাটিটা কিন্তু একটি শক্তিতে পরিণত হয়ে যায়। সে বাটিটাকে সেই লোকটা ধরেও রাখতে পারে না, কারণ বাটিটা তাকে টেনে হেসড়ে নিয়ে যায়। আপনারা অনস্ক্রিনের মধ্যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সেখানে এই লোকটা বাটিটাকে ধরে রাখার চেষ্টা করছে, তবে সেই বাটিটা তাকে টেনে নিয়ে যাচ্ছে। নেওয়ার পরে তাকে শুধু দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে চোর, ও হচ্ছে চোর, ও হচ্ছে চোর। যে বাটি চালান দিচ্ছে তার কাছে মনে হচ্ছে আশেপাশের সব ভালো মানুষ, তবে তিনি নিজেই চোর, কারণ বাটি তো তাকে ধরে রাখছে, অন্য মানুষকে খুঁজে পাচ্ছে না। এরকম লাঠি চালানো আমরা দিতে দেখেছি, লাঠিটা হঠাৎ করে তাকে টেনে ধরে নিয়ে কাউকে পিটাতে থাকে। এরকম অদ্ভুত ঘটনা আমাদের চারপাশে অসংখ্য জায়গায় ঘটতে দেখেছি এবং অসংখ্য জায়গায় কিন্তু আসলে বাটি চালান, লাঠি চালান এবং তেল পড়া, পানি পড়া, সব পড়া দিয়ে চালান দিয়ে আমরা দেখেছি চোরকে শনাক্ত করতে পেরেছে। সে চোর চুরি করা জিনিসটা মানুষকে ফিরিয়ে দিয়েছে। এই ধরনের কিছু জিনিস আমাদের চারপাশে সত্য হিসাবে প্রমাণিত হয়েছে এবং অসংখ্য জায়গায় এগুলো নিয়ে ভণ্ডামিও চলছে। তবে এই সকল জিনিসগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে বিশ্বাস হয় না, কারণ এগুলো কখনোই হওয়ার মতো নয়। একটি মন্ত্র পড়ার পরে সে বাটিটা কিভাবে টেনে হেঁচড়ে সে মানুষটাকে নিয়ে যায় ওইখান থেকে। বাটি কি কখনো চোরকে চিনতে পারে, নাকি সেই যে বাটিটা চালান দিছে সেই চোরকে চেনে? আমরা অনেক গ্রামের মধ্যে দেখেছি চোর একটি জিনিস চুরি করেছে, তারপর সেখানে লাঠি চালা দেওয়ার জন্য একজন মানুষকে নিয়ে আসছে। সেই ওঝা যখন মন্ত্র পড়ছিল তখনই চোর তাকে পাশে ডেকে নিয়ে বলছিল, ভাই আমি তো চুরি করছি, আমার আবার লাঠি চালান দিয়ে না, তাহলে আমার কিন্তু সবকিছু ফাটায় ফেলবে। গোপনে চোর যখন সবকিছু বলে দিয়েছিল তখন সে আবার বলছে, ঠিক আছে তোমার চুরির জিনিসটা তুমি ওই গাছের সিপাই নিয়ে রেখে যাও, তারপর আমি লাঠি চালান দিচ্ছি। এরপরে চোর তার কথা শুনে ভয়ে সেই জিনিসটা সেই গাছের মধ্যে রেখে দিয়ে আসছে। লাঠি চালান দেওয়ার সেই কবিরাজটাও লাঠিটাকে চালান দিয়ে হঠাৎ করে সে গাছে গিয়ে উপস্থিত হয়। তারপর চুরি করা জিনিসটা মালিকের হাতে নিয়ে পৌঁছে দেয়, বলে এই দেখো লাঠি চালান দিয়ে বাটি চালান দিয়ে আমি সেই জিনিসটাকে পেয়ে গেছি। ঝড়ে বকমল্ল আর ফকিরের কেরামতি বাড়ল। এইভাবে একের পর এক মানুষের মন থেকে ভালোবাসা, বিশ্বাসের জায়গাটাকে অর্জন করে নেয় এই সকল কিছু সংখ্যক মানুষ। এরপর হাজার হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসে তার চুরির জিনিসটাকে খুঁজে বের করার জন্য। তিনিও বারবার চেষ্টা করতে থাকে, তবে চোর তো এখন চালাক হয়ে গেছে ভাই। চোর তো এখন এসে বলে না হ্যাঁ ভাই আমি চুরি করছি। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, সেইখানে চোরদেরকে খুঁজে পেতে কষ্ট হচ্ছে, হিমশিম খেয়ে যেতে হচ্ছে। আর আপনি তো ভাই বাটি চালান দিচ্ছেন, লাঠি চালান দিচ্ছেন। তবে আমরা মাঝে মাঝে এও দেখি সেই লাঠি বাটি চালানগুলো এমন মানুষকে দিয়ে থাকে যে মানুষগুলো চুরি কি জিনিস সেটা জীবনে জানে নাই, জীবনে কখনো চুরি করে নাই, তবে তাকে চোর হিসাবে শনাক্ত করে তারপর বাটি চালান লাঠি চালান দিয়ে দিচ্ছে। পিছনটা মনে করেন ফাটায় ফেলছে। ওই মাইরের আগাতে বলছে, হ ভাই আমি চুরি করছি, আমি মোবাইল চুরি করে বিক্রি করে দিচ্ছি, এখন কি করবো, বিক্রি যেহেতু করে দিছি আপনাকে নতুন একটি মোবাইল ফোন কিনে দিব। তারপর সে লাঠি চালানের ভয়ে সেই লোকটি নতুন একটি মোবাইল কিনে দেয়। ওই যে আবারও ঝড়ে বক মরছে, ফকিরের কেলামতি বাড়ছে। এইভাবে বুদ্ধিমান মানুষগুলো মাঝে মাঝে অবশ হয়ে পড়ে ভাই। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়, যে ভিডিওটি দেখার পর আমার কাছে মনে হচ্ছিল এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা প্রয়োজন। আদারওয়াইজ আপনারা হয়তো এরকম লাঠি চালান বাটি চালান দেওয়ার জন্য এই সকল লোকগুলোকে ভাড়া করে নিয়ে আসবে। এদেরকে এনে ভাই আমি মনে করি দুই টাকার লাভ আপনাদের হবে না, এরা কখনো এগুলো বের করতে পারবে না। হয়তোবা ভয় ভীতি দেখিয়ে কোনো মানুষের মন থেকে এগুলো বের করতে পারে। আমি ছোটবেলা থেকে দেখেছি চাল পড়া ফাপড় পড়া মানুষকে দিতে, সেগুলো কবিরাজরা দেওয়ার পর নাকি মানুষের শরীরটা একরকম ফুলে টুলে যায়, পচন ধরে যায়। তবে কোনো চোরকে কখনো পচন ধরতে দেখি নাই। ভালো মানুষের শরীরে পচন ঠিকই ধরছে, তবে চোরের শরীরে ধরে নাই। আবার সারা জীবন যেই লোকটা মনে করেন বাটি চালান লাঠি চালান দিয়ে আসছে, তার জীবনটা ওই লাঠির হাতেই চলে গেছে। কারণ তাকে হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে গেছে, তিনি লাঠি চালান দিয়ে তারপরে চোরটাকে শনাক্ত করবে। তবে চোরও আবার এখান দিয়ে পলিটিক্স করে ভাই মানুষকে ভাড়া করে তারপর সে কবিরাজকে লাঠি চালান দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিছে। এরকম ঘটনা, এরকম সত্য জিনিস আমাদের সামনে বারবার ভেসে আসছে, আমরা এগুলো দেখে বড় হয়েছি। সো আমি মনে করি আপনাদের গ্রামে এরকম কিছু ওঝা বা এরকম কিছু দরবেশ রয়েছে, তাদেরকে বিশ্বাস করে লাঠি চালান বাটি চালান তেল পড়া পানি পড়া নিতে দেখেছেন। এখন আসলে কি আপনারা তাদেরকে কখনো খুঁজে বের করতে পেরেছেন? যদি বের করতে পারেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা আমার কাছে কেন যেন বিশ্বাস হয় না, সেই জন্য আমি এই জিনিসটা আপনাদের সামনে ওইভাবে উপস্থাপনা করলাম। এখন আপনাদের কাছে যদি বিশ্বাস হয়ে থাকে, যেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয় ভাই, যদি বিশ্বাস হয়ে থাকে কিভাবে বিশ্বাস হয়েছে, কেন বিশ্বাস হয়েছে সেটা একটু কমেন্ট করে জানায়েন, হয়তোবা পরবর্তীতে এটা বিশ্বাস করার জন্য একটি ভিডিও বানিয়ে দিব। কোরআনের আয়াত পড়ে মানুষ অনেক কিছু করতে পারে, তবে এর মানে এই নয় যে বাটিটাকে আপনাকে টেনে ধরে নিয়ে চোরের কাছে চলে যাবে, লাঠি আপনাকে টেনে ধরে নিয়ে চোরের কাছে চলে যাবে, এটা আমি বিশ্বাস করি না। এবং অসংখ্য হুজুরের কাছ থেকে আপনারা পানি পড়া তেল পড়া নিয়ে আসেন, আবার অন্য হুজুর বলতেছে এইগুলো পড়া দিয়ে কোনো লাভ নাই। আপনি যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন তাহলে সবকিছু তার কাছে অভিযোগ করেন, তিনি আপনার সবকিছু খুঁজে দেওয়ার মালিক। হারাবে এক টাকা, আল্লাহ তাআলা আপনাকে দশ টাকা দিবে যদি আপনি মন থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান।